হযরত আমির মুয়াবিয়া একটা চিঠি লিখছেন হযরত আয়েশার কাছে রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আয়েশাও খুব মেধাবী একজন মহিলা ছিলেন। হযরত আয়েশা নামটা শুনতে মনে হয় যেন আমাদের এখানে যে আয়েশা আক্তার, মানে সাধারণ যারা আয়েশা, আমাদের মহিলা মাদ্রাসার টিচার, মহিলা মাদ্রাসার শিক্ষিকা, আমার মেয়ের নামও আয়েশা। আমার হযরত আয়েশা এরকম খুব একেবারে নর্মাল কেউ ছিলেন না, নর্মাল কেউ ছিলেন না, খুব জটিল, কঠিন, অত্যন্ত মেধাবী, অত্যন্ত নেতৃত্বের লিডারশিপের মানে গুণাবলী সম্পন্ন মহিষী একজন নারী ছিলেন হযরত আয়েশা। শত শত সাহাবায়ে কেরাম, বয়সে যারা তার চেয়ে অনেক বড়, তাদেরকে না খেয়ে জীবনে খাওয়াইছেন তিনি হযরত আয়েশা। কথা ঠিক কিনা? এক এক ধমক তিনি দিতেন তিনি সাহাবায়ে কেরামদেরকে। তাবিদের যে বিশাল একটা জমাত তৈরি হয়েছে তার আঙ্গিনায় বসে বসে, তার পর্দার আড়ালে দরস শুনে শুনে তাবিদের জমাত তৈরি হয়েছে হযরত আয়েশা। এত মেধাবী ছিলেন, রাজনৈতিক জ্ঞান ছিল তার, অপরিসীম জ্ঞান ছিল, উনি আবার ডাক্তারি জ্ঞানও ছিলেন হযরত আয়েশা। আমির মুয়াবিয়া ছিলেন আয়েশার কাছে, বয়সে কত ছোট বয়স, হযরত উমর কত বয়সে বড় ছিলেন, কিন্তু হযরত আয়েশা থেকে পরামর্শ নিতেন। আমির মুয়াবিয়া এত বড় একজন দুর্দান্ত শাসক, তিনি চিঠি লিখলেন যে এই আম্মা আয়েশা, আপনি আমাদেরকে একটু নসিহত করেন, এবং খুব সংক্ষিপ্ত নসিহত করবেন, একদম সংক্ষিপ্ত নসিহত করবেন, বেশি কথা বলবেন না। হযরত আম্মা আয়েশা লিখলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তালাবা রিদার রাব্বি বিসাখাতিন নাসি আআনাহুল্লাহ ওয়া মান তালাবা রিদান নাসি বিসাখাতিল্লাহি ওয়াক্কালাহুল্লাহু ইলান নাস। হে আমির মুয়াবিয়া, আমি তোমাকে বলতে চাই, তুমি জিজ্ঞেস করো যে সংক্ষিপ্ত কথা বলার জন্য, খুব শর্টকাট। তোমার যে বিশাল সাম্রাজ্য, তোমার যে শক্তিশালী, তোমার যে আসন, মহাসিংহাসন, এই সিংহাসনের তুমি অধিষ্ঠ রয়েছ, আমি তোমাকে রসুলের একটা কথা বলে সাবধান করে দিচ্ছি। That was the political speech. এটা কোনো একবার স্পিরিচুয়াল কোনো কথা ছিল না। এমনি যদিও হাদিস হাদিস কোরআন মানেই তো আমাদের কাছে নিরহ দুর্বল এতিম কথাবার্তা। হাদিস মানে বিশ্ব সভ্যতার শিখ ওস্তাদ, কোরআন হাদিস মানে। হাদিস মানে হচ্ছে যুদ্ধ, হাদিস কোরআন মানে হচ্ছে শান্তি, সভ্যতার বিনির্মাণ, এগুলো একটা বিশাল ব্যাপার স্যাপার। কিন্তু আমাদের এই যুগে, এই আধুনিকতার যুগে আমাদের কাছে কোনো মূল্য নেই কোরআন হাদিস। এগুলোকে আমরা নিছক আধ্যাত্মিক কথাবার্তা মনে করি, আমরা গুরুত্ব দিই। আমি আবার বলছি, মুয়াবিয়ার মতো শক্তিশালী একজন সম্রাট চিঠি লিখেছেন, এবং কার কাছে লিখছেন? বিচক্ষণ মহিলা আয়েশার কাছে লিখেছেন। উনি জানেন যে ওনার যে সিংহাসন, এই সিংহাসনের যে ক্রাইসিস, সিংহাসনে যে চ্যালেঞ্জগুলো আছে, একটা সিংহাসনের যে চ্যালেঞ্জ হচ্ছে তার নিরাপত্তা, সিকিউরিটি। ভারত তার সিকিউরিটি নিয়ে ব্যস্ত, আমেরিকা তার সিকিউরিটি নিয়ে ব্যস্ত, এই জন্য তারা ইসলামকে ভয় পায়। তারা সিংহাসনে বসেই চিন্তা করে আমার সিকিউরিটি ইয়ে করতে হবে। এই জন্য বাংলাদেশে মৌলবাদী ধরো, আফগানিস্তানে ওদেরকে জঙ্গিদের ধরো, সোমালিয়াতে ধরো, শুধু নিজের সিংহাসন রক্ষা করার জন্য সম্রাটদের, রাজাদের, শাসক গোষ্ঠীর প্রধান এদের এই কনসার্নটা হলো এদের সিংহাসনের সুরক্ষা। আমির মুয়াবিয়া চিঠি লিখেছেন, স্বাভাবিক ওনার চিঠির মধ্যে কোনো এই ধরনের কোনো কনসার্ন আছে কিনা। আর আয়েশার মতো মেধাবী মেয়ে, তিনিও মূল কনসার্নটা তিনি তুলে ধরছেন যে তোমার সিংহাসনের জন্য বড় একটা কনসার্ন আছে, কিন্তু তোমার সিংহাসনের বড় নিরাপত্তার একটা ঝুঁকি আছে তোমার সিংহাসনের। সেই নিরাপত্তার ঝুঁকি, একটা ঝুঁকি জনগণের পক্ষ থেকে, আর একটা ঝুঁকি আল্লাহর পক্ষ থেকে। উনি দুটোই কথা বলেছেন, মান তলাবা রিদন্নাসি মান তলাবা রিদর রব্বি বিসাখাতিল রিদর রব্বি বিসাখাতিন নাস, যেই ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট রাখতে গিয়ে মানুষকে অসন্তুষ্ট করেছে, সে মানুষকে অসন্তুষ্ট করেছে কিন্তু আল্লাহর সন্তুষ্টিকে সে সামনে রেখেছে সিংহাসন চালানোর সময় আল্লাহ পাক তাকে সাহায্য করবে, আলটিমেটলি দিন শেষে তাকে সুরক্ষা দিয়ে দিবেন আল্লাহ পাক। অনেক ঢেউ, অনেক তরঙ্গ সংকটের, কিন্তু আল্লাহ পাক তাকে সে সুরক্ষা দিবেন। ওয়ামান তালাবা রিদন্নাসি বিসাখাতিল্লাহ, আর যে আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষকে সন্তুষ্ট রাখতে চাই, আমেরিকাকে, ভারতকে এবং মাস পিপলকে, সেকুলার মেয়েদেরকে সন্তুষ্ট রাখতে চাই, সবাইকে, সবাইকে আমার লাগবে, সবাইকে, হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, অমুককে তমুককে, সবাইকে সন্তুষ্ট রাখতে চাই। হযরত আয়েশা ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সম্রাটকে চিঠি লিখেছেন, আল্লাহ পাক তোমাকে ধ্বংস করে দিবে, একেবারে মানুষের কাছে তোমাকে তুলে দিবেন। যে মানুষ তোমাকে নির্বাচিত করেছিল, যে মানুষ তোমাকে সম্মানিত করেছিল, যে মানুষ তোমাকে তাদের শ্রদ্ধার জায়গায় নিয়ে গেছিল, এই মানুষ তোমাকে ডুবিয়ে মারবে তোমাকে। শেখ মুজিবের ইতিহাস থেকে শিক্ষা আমরা নিয়ে নেই। পুরো বাংলাদেশ শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিব, পুরো বাংলাদেশ, আকাশ বাতাস পাতা সমুদ্রের পানি ঢেউ, পাকিস্তানে পর্যন্ত তার প্রতি বিমোহিত হয়ে গেছিল। আল্লাহ পাক কীভাবে লাঞ্ছিত করলো তাকে, মৃত্যুর পরও সেই সম্মানটা পায় না, শ্রদ্ধা পায় না। এই জন্য ইসলামপন্থীর জন্য খুব ভেরি খুব খুব সতর্কতার বিষয়, অনেক সতর্কতার বিষয়। আমার এই কথাগুলো এই সময়ে অর্ধেকের বেশি মানুষের বুঝে আসবে না। এই সময়টা পার হওয়ার পরে নতুন নতুন যখন সংকটগুলো তৈরি হবে তখন আমাদের কথাগুলো সবার বুঝে আসবে তখন, কিন্তু সে সময় আমাদের হাতে আর সময় থাকবে না কিন্তু তখন আর। এজন্য অপরচুনিটি, অপরচুনিটি যেটা তৈরি হয়েছে, this opportunity for Allah, এটা আল্লাহর জন্য তৈরি হয়েছে, এটা আমার জন্য না, আমার ক্ষমতার জন্য না।
আমার ক্ষমতা, আমার ভবিষ্যৎ ভালো অবস্থা, এটা ইসলামকে কতটুকু সম্মানিত করবে, এটা এর বিষয়। এই জন্য আমাদেরকে নিজের ব্যক্তি সম্মান, কোনো দলের বিজয় বা সম্মান, তার চেয়ে আমি আমার আদর্শকে এই বাংলাদেশে কতটুকু এস্টাবলিশ করতে পারতেছি, এই সংগ্রামটা করার দরকার ছিল আমাদের। আমার ভাইয়েরা, দায়বদ্ধতার যে জায়গাটা আসছে এখানে, ইসলাম প্রতি আমাদের দায়বদ্ধতা, এই দায়বদ্ধতার জায়গাটা আম্বিয়া কেরাম পরিপূর্ণভাবে আল্লাহর কাছে রেখেছেন। আমি কিছুক্ষণ আগে বলেছি হাদিস, একজন সাহাবী তিনি যখন রসুলকে জিজ্ঞেস করলেন যে সংক্ষিপ্ত আমাকে নসিহা দেন, আল্লাহ রসুল বললেন যে আমানতু বিল্লাহ বলার পর তুমি ইস্তেকামত থাকবে। আমাদের সমস্যা এটা নয় যে আমাদের ঈমান নেই, আমাদের ঈমান আছে আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহতে বিশ্বাসী, কিন্তু আমাদের ভয়ঙ্কর বা আমাদের ভয়ঙ্করভাবে আমাদের ইস্তেকামতের সমস্যা, আমাদের ইস্তেকামতের সমস্যা। আমরা অনেকে মনে করেছিলাম হাসিনার মতো তাগুত এটা যাবে না এখান থেকে, এটা সরা সম্ভব না, এবং আমাদের একটা বড় অংশ তার সাথে প্রকাশ্যে আর অপ্রকাশ্যে তার সাথে আপোষ করেছিল, সব দলের সব দলের একটা অংশ আপোষ করেছিল, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দিলেন যে আল্লাহ পাক সমস্ত সর্ববল ক্ষমতার মালিক। বর্তমান অবস্থা যখন আসছে, আমরা মনে করতেছি এটাই মনে সুযোগ আমাদের জন্য, আমাদের ক্ষমতার শর্টকাট সিঁড়ি হিসেবে, কিন্তু মনে রাখবেন এই সময়েরও কিন্তু পরিবর্তন হবে, কিন্তু এটার চেয়েও আরো ভালো সময় আপনার জন্য আছে, সেটা আপনাকে সৃষ্টি করতে হবে। আবার এটার চেয়েও ভয়ঙ্কর সময় আছে, সেটাও আপনার অদূরদর্শিতার কারণে ওই ভয়ঙ্কর সময়টা তৈরি হতে পারে। এজন্য আমাদের দেখার বিষয়টা নয় যে আমরা বিদ্যমান অবস্থার মধ্যে আমরা আমাদের দলীয় এজেন্ডা নিয়ে কতটুকু আগাবো। আমাদের জন্য বড় বিষয় হলো যে আমরা আমাদের মূল যে আদর্শ, যে আদর্শের কারণেই আওয়ামী লীগের সাথে আমাদের মূল লড়াইটা ছিল, যে আদর্শের কারণে সারা বিশ্বের সাম্রাজ্যবাদী শক্তির সাথে আমাদের সাথে একটা ভিন্নতা রয়েছে, এবং যে আদর্শের উৎস হচ্ছে কোরআন, যে আদর্শের দায়বদ্ধতা ইসলামের দিকে, ওই আদর্শ নিয়ে সবচেয়ে বেশি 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 আমাদের ভাবা দরকার। আমাদের আমাদের জনগণের কাছে আমাদের যাওয়া উচিত, ক্ষমতার মসনদ দিকে না গিয়ে আরো বেশি আমাদের জনগণের কাছে যাওয়া উচিত। এটা আরো দশ বছর সময় লাগুক, এক দশক সময় লাগুক, দুই দশক সময় লাগুক, তিন দশক, তিরিশ বছর সময় লাগুক, যতক্ষণ পর্যন্ত একটা এরকম গণচেতনা, গণসেন্টিমেন্ট, গণকনসেপশন আমরা তৈরি করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা এরকম শর্টকাট গণতান্ত্রিক সিস্টেমে যুক্ত হয়ে আমরা যদি এটাকে ইসলাম বিজয় মনে করি, সেটা একটা বিজয়, তবে সেটা আত্মঘাতী বিজয় সেটা। এজন্য দায়বদ্ধতার প্রশ্ন কত বিষয়টা প্রথমে আমাদের পরিষ্কার করতে হবে আমাদেরকে। আপনারা অনেকে বলবেন কৌশল দরকার আছে, স্ট্র্যাটেজি, টেকটিস, বুদ্ধি, আমাদের তো মন ঠিক আছে, আমরা তো আলটিমেটলি ইসলামকে চাই, জাস্ট এদেরকে একটু ধোকা দেওয়ার জন্য, ভারতকে একটু ইয়ে করার জন্য, আমেরিকার ইয়ে থেকে বাঁচার জন্য, জনগণের ইয়ে থেকে একটু ইয়ে করার জন্য আমরা এই জন্য পথটা নিয়েছি। তো এটা স্বাভাবিক, এটা স্থূল একটা কথা সবাই বলে এটা।
তো এগুলো এই যে একটা trial, trial of the tactics, trial of the strategy, কৌশলের নামে যে ট্রায়াল, যে যে আমরা এটা এই জন্য করতেছি, এই কথাগুলো তো উনিশশো সত্তরে বলা হয়েছিল, উনিশশো ষাটে বলা হয়েছে, উনিশশো আশিতে বলা হয়েছে, উনিশশো নব্বই সালে বলা হয়েছে, পাকিস্তান আমলে বলা হয়েছে, শেখ মুজিবের আমল বলা হয়েছে, হাসিনা আমল বলা হয়েছে, এগুলো বারবার। এই ট্রায়াল তো হয়ে গেছে সামনে, that was experiment is done, এটা তো হয়ে গেছে এক্সপেরিমেন্টটা, এই পরীক্ষাটা। তো পুরাতন পুরাতন ট্রায়ালকে কেন আনবেন আপনি? আপনি যদি ট্রায়াল হাজির করেন, বাংলাদেশটা এখন আপনার, ভারত মুক্ত বাংলাদেশ এখন আলহামদুলিল্লাহ। এত বড় অপরচুনিটি, এত বড় সুযোগ বাংলাদেশের কখন তৈরি হয় নাই, কখন তৈরি হয় নাই। এমনকি স্বাধীনতার পরেও এত বড় ইয়ে তৈরি হয়েছে বলে মনে হয় না, কারণ সেই সময় শেখ মুজিবকে হত্যা করা হয়েছিল একটা সামরিক কুর মাধ্যমে, সামরিক কুর মাধ্যমে, যেখানে কিছুটা একটা অপরাধবোধ বা একটা ইয়ে থাকতে পারে, মানে এরকম একটা ইয়ে থাকতে পারে, বিশ্বের কাছে এটা পুরোপুরি স্বীকৃত ছিল না এটা। কিন্তু এই বিপ্লবটা পুরো জনগণের বিপ্লব হয়েছিল এটা, এবং পুরো একটা স্বৈরতন্ত্রকে পরাজিত করা হয়নি, পুরো প্রতিবেশী ভারতকে পরাজিত করা হয়েছে এখানে। সুবহানাল্লাহ, এত বড় বিজয়, দেশীয় ফেরাউন আর বিদেশি ফেরাউন দুটোকে একসাথে ডুবানো হয়েছে পাঁচ আগস্ট, কথা ঠিক কিনা?